হ্যালো ফ্রেন্ড, তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আবার ইনফরমেশন ব্লগ হবে একটা। তো আজকে আমি আবার একটা নতুন রাস্তায় যাব, সেই রাস্তার কিছু ইনফরমেশন দেওয়া হবে। আর আমি আজকে আবার সেন্টার ওয়্যার হাউস যাচ্ছি সামান লোড করতে। তো আজকে সেন্টার ওয়্যার হাউস যাব সামান লোড করতে। তো দেখা যাক কতক্ষণ টাইম লাগছে, কেন কাল আজকে জুম্মা রাত, কালকে জুম্মা। তো সেন্টার ওয়্যার হাউসওয়ালাদের ছুটি আছে এখন। তো দেখি টাইম মতন পৌঁছাতে পারি কি পারি না। টাইম মতন পৌঁছাতে পারলে সামান লোড করবো, না তো খালি গাড়ি নিয়ে চলে আসবো। তো আজকে কিছু নতুন কোম্পানি দেখাবো এধারে, যেগুলো এখন মানে নতুন কাজ চালু হয়েছে, প্রচুর ড্রাইভারের দরকার। আমি যে রাস্তায় যাচ্ছি এই রাস্তায় এখন মানে মরুভূমি এরিয়া, কিন্তু এধারে এখন প্রচুর কাজ চালু হয়েছে এই রাস্তাতে, আর এখন প্রচুর ড্রাইভারের দরকার। তো একটা কোম্পানি রাস্তায় কাজ করছে, সেটার নাম হচ্ছে সিবা আল জাজিরা, সবচেয়ে ভালো কোম্পানি। তো চলো দেখাই আগে কোম্পানিটা, আর কিছু ইনফরমেশন দেওয়া হবে। তো দেখাবো বলতে রাস্তায় যেতে যেতে দেখাবো, আর কাজ চলছে সেগুলো। তো চলো দেখাই। ফ্রেন্ড, আমি এখন বর্তমানে যে রাস্তাটা যাচ্ছি, রাস্তাটা বুঝতেই পারছো কিরকম খতরনাক রাস্তা, একবারে টুটা ফুটা খারাপ রাস্তা। তো আমাদের এখানে সেন্টার মানে এই ধারে আমাদের যাওয়া আসা করতে হয় এখন। তো এই রাস্তা মানে একবারে সৌদির বাইরে গ্রাম সাইড। তো এগুলো মানে সব মানে কি বলে ওই যে কোম্পানি টাইপ এরিয়া এগুলো। তো এগুলোর মধ্যে রাস্তা এরকমই হয়, এগুলোর রাস্তা ভালো হয় না কোনোদিনই, এরকমই রাস্তা। তো চলো দেখাই আগে যে কিরকম কি হাল কি না। আর যেগুলো আমি বলেছি ইনফরমেশন দেবো সেগুলো লেগে যাচ্ছে এখন সেইখানে। তো ফ্রেন্ড, এখন একটু ভালো রাস্তাতে এলাম। তো রাস্তাটা দেখেও খুব ভালো লাগছে, দুই সাইডে খেজুরের গাছ আর সবকিছু গাছপালা আছে, হারা ভরা রাস্তা, দেখেও ভালো লাগছে। আর আমার আগে একটা বাস যাচ্ছে, এটা হচ্ছে উমরার বাস, এগুলো তো উমরা যাচ্ছে এখন। তো উমরা যাওয়ার লোক এখন মানে এখন প্রচুর তাদারে আছে, কেন এখন কি বলে যে সবাই উমরা করতে যাচ্ছে এখন ওইখানে ঈদ মানাবার জন্য। হ্যাঁ, ঈদ মানাবার জন্য উমরা করতে যাচ্ছে এখন সবাই, যে মক্কা মদিনার মধ্যে ঈদ মানাবে যারা, তারাই যাচ্ছে এখন উমরা করতে। আর আমরা উমরা করে চলে এসেছি। উমরার ভিডিওটা এখনো ছাড়া হয়নি, ওটা এখনো এডিট হয়নি বলে ছাড়া হয়নি, ওটা ছাড়তে হবে। আর এই যে রাউন্ড দেখতে পাচ্ছ, এখানে রাউন্ড ঘুরতেই হবে তবে যেতে পারবে। আর আমি রাউন্ড ঘুরলে আগেকার গাড়িটা দাঁড়াতে হবে। তো এই যে রাউন্ড ঘুরে চলে এলাম। আর আগে যে দেখাবো সেই কোম্পানিগুলো, আর এইগুলাতে একটু ছোটখাটো দেখতে পাচ্ছ বাকালা আছে এগুলোর মধ্যে, কেন এই ধারে সেরকম সৌদিদের বাসা নেই, ঘর নেই, রোডের মধ্যে ছোটখাটো বাকালা করে রেখে দিয়েছে। কেন গাড়ি যায় তো গাড়িওয়ালারা কিছু মানে গরমের টাইমে কিছু কিনবে বলে।
তো ফ্রেন্ড, এই ব্রিজটা চড়ে ওই পারে নামবো যখন, তখন দেখাবো যে কোম্পানিগুলো কাজ। আর এই সাইডে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, এগুলো বিল্ডিং না, এগুলো বিল্ডিং মানে এগুলো মানুষ থাকে না, ফ্যামিলি থাকে না, এগুলো হচ্ছে থানা। তো এখানকার এটা হচ্ছে থানা, এটা রিয়াদ সিটির বাইরে একটা জায়গা, সেখানের এটা থানা। তো থানাগুলো দেখতে হেবি সুন্দর লাগে এরকম। বাইরে একটা পুলিশ দেখতে পাবে না, যতক্ষণ না ভিতরে আপনি এন্ট্রি করবে ততক্ষণ একটাও পুলিশ দেখতে পাবে না। আর এর ভেতরে কয়েদি ভরা আছে, মানে যারা আসামি তারা এর ভিতরে আছে। এটা বড় থানা, তো থানা বলতে এটা জেল, একরকম জেল, এটা থানা না, জেল বলে যাকে, সেই জেল এইটা। কেন আমি অত সব জানি না, তো এটা জেল আমি শুনেছি। কেন একটা রিয়াদের বাইরে, সিটির বাইরে, এখানে যারা আসামি বহুত দিনকার তাদের দিকে এখানে রেখে দেওয়া হয়। আর দেখতেই পাচ্ছ ফ্রেন্ড যে এই যে তিরপল দিয়ে ঘেরা আছে, ব্লু তিরপল দিয়ে। এই কোম্পানি এখন কাজ চালু হয়েছে এই কোম্পানিটোর। তো কোম্পানিটা মাসাল্লাহ ভালো, তো টাইম টু টাইম স্যালারি দেয়, কোম্পানিটা ভালো। আর কোম্পানিতে তোমার ধরো না ওই কি বলে যে এখন ড্রাইভারের প্রচুর দরকার, তো এখন প্রচুর ড্রাইভারও নিচ্ছে কোম্পানি। তো যার মানে সৌদি আসার ইচ্ছা আছে, যার সৌদি আসার মন আছে, সে আসতে পারো এই কোম্পানিতে সৌদি। তো এই কোম্পানিতে টেলার নাই, মানে গাল্লাবের কাজ হয়, যেগুলো ডাম্পার বলি, ডাম্প ট্রাক, ডাম্পার বা যে যাই বলো, সে তাতেই কাজ হয়। তো এই দেখতে পাবে দুটো ডাম্পার একসাথে আছে, কত স্লো স্লো, মানে মনে হচ্ছে যে ওদের ডাম্পারের মধ্যে কোনো তেলও নেই, কিছু নেই, মানে ধাক্কা মেরে নিয়ে যাচ্ছে, এরকম স্লো স্লো গাড়ি নিয়ে যাচ্ছে। কোম্পানির কাজ ডিউটি বাই ডিউটি, ডিউটি পুরো করতে হবে, ট্রিপ হিসাবে ডিউটি একটা, তাই তার জন্য স্লো স্লো যাচ্ছে ওরা। আর ওই কোম্পানির আগে এখানে একটা বড় ফোর ক্লিপ লেগে, মোবাইল ক্রেন লেগে আছে। তো যারা ক্রেন চালাতে জানো তারা ওই কোম্পানিতে ক্রেন চালাতেও আসতে পারো। আর এই রোডে একটা জেল দেখালাম একটু আগে, যে একটা বড় আর্মি ক্যাম্পও দেখাতে পারবো এখানে এই রোডে। কেন এই রোডের মধ্যে সবকিছু আছে অ্যাভেলেবেল, আর্মি ক্যাম্প, জেল সবকিছু আছে। এই যে সামনে দেখতে পাচ্ছ, একটু বুঝতে পারবে, এই বিল্ডিং গুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরো আর্মি ক্যাম্প। এত বড় না আর্মি ক্যাম্প, এটা বহুত বড় আর্মি ক্যাম্প। এটাতে হেলিকপ্টারও নামে সবকিছু হয়। এটা মানে রিয়াদের বাইরে বিশাল বড় আর্মি ক্যাম্প। এটা একটা, আর একটা ওই সাইড একটা আছে, দুটো আছে আর্মি ক্যাম্প। কেন এখানে আর্মি ক্যাম্প হওয়ার কারণ হচ্ছে এই রাস্তাতে আপনার গ্যাসেরই আছে, গ্যাস প্ল্যান্ট আছে, তার জন্য এখানে আর্মি ক্যাম্প আছে, এখানে অ্যাটাক না করে বার্ড কান্ট্রি থেকে।
আর ইনফরমেশন যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। আর যারা নতুন বন্ধু সৌদি আসতে চাও, নতুন কোম্পানিতে দেখতে পাচ্ছ এরকম মরুভূমির মধ্যে গাড়ি চালাতে পাবে, সিটির মধ্যে যেতে হবে না। এরকম মরুভূমির মধ্যে শুধু দু একটা ওপরে ক্যামেরা থাকবে, দু একটা নিচে ক্যামেরা থাকবে, একটু দু একটা ফলো করতে পারলে কোনো অসুবিধা হবে না। আর এইসব কোম্পানিতে এলে পরে বুঝতেই পারছো কত মানে স্পিডে গাড়ি চলছে, একেবারে 10-20 স্পিডে গাড়ি নিয়ে যাচ্ছে, দুটো আগে গেল আবার দুটো আসছে। তো এইসব কোম্পানি, এটার নাম হচ্ছে মসুরি শিবা আল জাজিরা, এই কোম্পানিটার নাম শিবা Al Jazeera project company. তো এক নম্বর ভালো কোম্পানি আছে, তো কনস্ট্রাকশন কোম্পানি। যদি আসতে চাও কেউ আসতে পারো এইসব কোম্পানিতে। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।